আজকে আমি রান্না করলাম শোল মাছের ঝোল, একেবারে টাটকা মানে তাজা ছিল মাছটা। তো হ্যালো ব্রিয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম তেল। এবার হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ এগুলোই ছিল, আর কাঁচামরিচের পেস্ট। তো সব মিলিয়ে আমি তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার হচ্ছে এরপরে আমি গুঁড়ো মশলাগুলো এর সাথে দিয়ে দেব। এই হচ্ছে প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, এরপর হচ্ছে একে একে মানে সব গুঁড়ো মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে মরিচ গুঁড়ো দেব, এবার হচ্ছে দেব লবণ। এই যে আমি দিয়ে দিলাম লবণ। সব মশলাগুলো এবং এইভাবে মানে এবার ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার হচ্ছে হলুদ, মরিচ, লবণ টবণ দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে আমি ভালো করে তেল ছেড়ে না যাওয়া অবধি ভেজে নিচ্ছি। হুম, যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হবে ততক্ষণ ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার হচ্ছে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচের ফালি, তো সেটাও একটু হালকা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিলাম। এই যে মাছটা আমি দিয়ে দিয়েছি, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছগুলো কষিয়ে নেব। এই যে মাছগুলো আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো, মানে যতটুক দরকার আমি অতটুক পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছটা সেদ্ধ হবে এবং আমি যতটুক ঝোল রাখবো, কারণ যেহেতু তাজা মাছ ঝোল ঝোল খেতেই ভালো লাগবে, এই জন্য আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। হচ্ছে দেখেন বাহিরের কি অবস্থা, একেবারে আকাশ অন্ধকার, কোনো রোদ নেই, শীত কুয়াশায় ভরা চারদিক। তো এই যে মাছটা আমার ফুটে উঠছে, প্রায় মোটামুটি হয়ে আসছে, মানে অর্ধেকটা হয়েছে, আর আরেকটু হলেই নামিয়ে নেব। এই যে মোটামুটি আমার হয়ে আসছে। এবার হচ্ছে আমি মাছটা নামিয়ে নেব। প্রায় হয়ে আসছে, প্রায় বলতে হয়ে আসছে। এই যে মাছটা আমি নামিয়ে নিলাম। এবার হচ্ছে আমি একটু মানে শুকনা জিরো খোলায় টেলে রেখেছিলাম, তো এটা হচ্ছে আমি বেটে তারপর দিয়ে দিচ্ছি। এটার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। যে কোনো মানে ভাজা জিরের গুঁড়ো এরকম তাজা কোনো মাছ মাংসে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো হচ্ছে ভাজা জিরা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, হয়ে গেছে দেয়া। তো এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই।